বিসমিল্লাহির রহমানির রহিম। এখানে দাঁড়িয়ে আছি ঐতিহাসিক সারদা হলের সামনে। এই সারদা হলটা কিন্তু অনেক স্মৃতির। এই সারদা হলে আমাদের ব্রিটিশ বিরোধী আন্দোলনের নেতা, বিশিষ্ট আইনজীবী, সমাজসেবক এবং শিক্ষানুরাগী ব্যক্তিত্ব সর্দারচরণের নাম অনুসারে ওনার ভাই বিমলাচরণ কলকাতা ইউনিভার্সিটির আদলে কিন্তু এই ভবনটি নির্মাণ করে থাকেন। এবং 1937 সালের 20শে জানুয়ারি আসামের তৎকালীন গভর্নর লর্ড কিন সেটার কিন্তু এই উদ্বোধন করেন। বিষয়টা হচ্ছে কি, এই শারদা হল কিন্তু অসংখ্য ঘটনার কালের সাক্ষী। এই সারদা হলকে ঘিরে বিভিন্ন সাংস্কৃতিক অঙ্গন, রাজনৈতিক অঙ্গনের রাজনৈতিক কর্মসূচি পালিত হতো। কালের বিবর্তনে, সময়ের বিবর্তনে কিন্তু এখনও সারদা হলটা কিন্তু দাঁড়িয়ে আছে, যদিও তার আগের সেই জৌলুসটা কিন্তু এখন আর নেই। কিন্তু এই সারদা হলটি ছিল আমাদের সিলেটের প্রাচীন হলগুলোর কিন্তু অন্যতম একটি হল। কাজে এই সারদা হলটি রক্ষণাবেক্ষণ করবেন, বিশেষ করে এটা স্বদেশ বিরোধী, ব্রিটিশ বিরোধী আন্দোলনের একজন নেতার নামে নামকরণ করা হয়েছে এবং ওনার স্মৃতিরক্ষার্থে ওনার ভাই সেটা নামকরণ করেছেন। এই সারদা হলের স্মৃতিরক্ষা করবেন সংশ্লিষ্ট কর্তৃপক্ষ, সেই আহ্বান রেখে শেষ করলাম। ধন্যবাদ সবাইকে, খুদা হাফেজ।